আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শনিবার, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে সকালে নাস্তা করা হয়ে গেছে। আজকে উঠেছি একটু লেটে, তো চা খাবো খাবো করতে করতে মোবাইল দেখতে দেখতে ঘুম। তো ঘুম থেকে ওঠার পরে কিন্তু মেয়েরা ডাকতেছিল যে আম্মু ওঠো চা খাও। এবং শুধু চা খাও না, মানে চাটা করার সময় ওরা কিন্তু দুই বোন মলে যে ভিডিও করে রেখেছে। তো আমি যখন ঘুম থেকে উঠলাম, দেখার পরে কিন্তু খুব মানে ভালো লাগছিল যে চার সাথে কিন্তু আমার কন্টেন্টটা রেডি হয়ে গেছে, তাই না? অনেক দিন কিন্তু আপনাদের সাথে এভাবে চা বানানো দিয়ে ভিডিওটা শুরু করা হয় না। আমার তো বেশ ভালো লাগে যে সকল আপুরা এরকম সুন্দর বলক ওঠা চা দিয়ে ভিডিওটা শুরু করে। মনে হয় সারাদিনের জন্য মানে শরীরটা কাজ করার জন্য একদম প্রস্তুত, তাই না? তো ইদানিং তো আপনারা জানেন প্রায় 2 থেকে 2.5 মাসের মতো আমি কিন্তু পুরা একদমই আলাদা লাইফস্টাইল লিড করছি, সেটা আপনারা আমার সাথে যেহেতু আছেন আপনারা জানেন। তো আজকের এই ভিডিওটা আমি যখন দেখছিলাম, মেয়েরা বলল যে আম্মু আমরা কিন্তু ভিডিও শ্যুট করে রেখেছি, তুমি চাইলে ব্লগ দিতে পারো। তো তারপরে আজকে ভিডিও করব কোথা থেকে, গতদিন কিন্তু আমি সবসময় দেখা যায় আগের দিন কন্টেন্টটা রেডি করার চেষ্টা করি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে আমার এই ছোট্ট টিনের দুইটা ঘর আমি হোম ট্যুর হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। এটা গতদিন একটু ভেবেছিলাম, কিন্তু সকালে একদমই মুডটা ছিল না। তো যাই হোক, আমার মেয়েরা যেহেতু এত সুন্দর করে চা বানিয়ে সুন্দরভাবে পরিবেশন করে আমাকে বলছে খাওয়ার জন্য, তো এরকম একটা মুহূর্তে থেকেই কিন্তু আমার মনটা চাঙ্গা হয়ে গেল আর ভিডিও করাও শুরু করে দিলাম। তোদের সাথে বসে চা খাচ্ছিলাম আর বলতেছিলাম যে মা আর কতদিন তোমাদের সাথে এভাবে বসে চা খাবো। এখন একটু আপনাদের সাথে বলি, নিজের আত্মীয়দের সাথে কখনো না সুখের কথা বলতে যাবেন না। সুখের কথা বলতে যাবেন আপনার সাথে হিংসা করবে, এবং সেই হিংসায় কিন্তু যেমন ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের কথা শোনার পরে কিন্তু ওনাকে বলেছিলেন যে তোমার এই স্বপ্নটা কিন্তু তোমার ভাইদের সাথে শেয়ার করো না। আর ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নটা শেয়ার করার জন্য কিন্তু উনি অনেক দিন যাবৎ চলেছেন। তো এরকমই আত্মীয়দের সাথে নিজের সুখের কথা কখনো বলতে নেই, কিন্তু আমরা তো বলি, আর বলে সেই জ্বলাটা কিন্তু আমরাও কম জ্বলি না, তাই না? আরেকটা কথা, আপনার দুঃখের কথাও কিন্তু আত্মীয় বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন না। এতে কি করবে, তারা সেই দুঃখের কথা আপনাকে উপহাস করবে, প্লাস হচ্ছে ওই যে ইয়াকুব আলাইহিস সালামের যখন পুত্র শোকে উনি কাতর, ওই দুঃখের কথা উনি কিন্তু কাউকে শেয়ার করেননি। উনি বলছেন একমাত্র শুধু ওনার মানে আমাদের সৃষ্টিকর্তার কাছে। আজ যেহেতু দুপুরে রান্না নেই, তো টুকটাক ঘরে কাজ টাজ করে তারপরে গোসল করে এসে দেখি আমার মেয়েরা হচ্ছে পুরাতন একটা ব্যাগ ছিল আমার স্টিল আলমারির ভিতরে, সেখান থেকে ব্যাগটা হাতিয়ে যে অনেক কিছু বের করেছে। এখানে কিন্তু অনেক কিছুই আছে, ডকুমেন্টস, আমাদের ছোটোবেলার আমার সে ক্লাস স্কুল জীবনের ডায়েরি, তারপরে কলেজ জীবনের প্লাস ভার্সিটি জীবনে, তো সেগুলার লেখা মেয়েরা পড়ছিল, ওর বাবার লেখাও আছে এখানে, আরও অনেক ডকুমেন্টস আছে। এই যে একটা
প্লাস মিউজিক হয়েছে, কিন্তু এখন আর সেটা হয় না, অনেক পুরাতন। তো এই যে এইগুলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। দেখেন বাইরে কি সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, মানে একদম বৃষ্টি নাই, মাত্র গোসল করে এসে এই যে কাপড় দিয়ে ঘরে ঢুকলাম, আর এই যে ঝিরি ঝিরি বৃষ্টি, সুন্দর বৃষ্টি না, এটাকে সুন্দর বলা যায় না, তারপরে বৃষ্টি তো বৃষ্টি। এখন গামছাটাকে দিয়ে আজকে দুপুরে তেমন একটা রান্না বান্না নেই, তরকারি একটু একটু আসছে, তো ওইগুলাই খাবো, খেয়ে দিয়ে ভাত হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিলাম। আর ঘরটার কিন্তু একদম পুরা মানে দেখায় এগুলো একদম গোছানো। আর ওইদিকে হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ করছে কিচেনে, আর এটা হচ্ছে আমাদের রুম। তো ভাবলাম আর একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে ট্রাঙ্কটা, এটা ঘরের ভিতরে নিয়ে আসব, আর এই টেবিলটা হচ্ছে বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে হচ্ছে চুলা টিভিটা হচ্ছে এই বাক্সের উপরে দিব, দিয়ে আমি যাওয়ার আগ দিয়ে এগুলো তো সব প্যাকেট ট্যাকেট করে রেখে দিতে হবে, নাহলে আবার সেই পরিষ্কার জিনিসগুলোর মধ্যে আবার কিন্তু ধুলা টুলা এসে ভরে যাবে। তো ওই কাজটা করতে হবে। তা এদিকে আমাদের পুরাতন মেয়েরা শুধু ডাকছিল, আমি তো গোসলে গেছি, তো মেয়েরা বলতেছিল আম্মু আসো আসো দেখো, এই যে আমাদের একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে অনেক পুরাতন ডায়েরি টায়েরি ছিল। বিশেষ করে একটা জিনিস পেয়ে আমি বেশি আনন্দিত, সেটা হচ্ছে হাবিবের একটা আলট্রাসোনোগ্রাম। হাবিব যখন পেটে ছিল তখনকার একটা আলট্রাসোনোগ্রাম আছে, তো এটা পেয়ে তোর বেশি খুশি। তো আর এই যে আমাদের অনেক আগের ডায়েরি, আমার স্কুল জীবনের, কলেজ জীবনের, প্লাস ভার্সিটি জীবনের সব জায়গার ডায়েরি আছে। তো এগুলো তো অনেক লেখা টেখা আছে, আমার মেয়েরা পড়তেছে, এর মধ্যে অনেক কিছু আমার বাবার, মানে ওর বাবাও লিখছে, তো অনেক পুরাতন জিনিস, তারা এক্সাইটেড। আর এই রুমে হচ্ছে একটা খাট।
যেহেতু ভিডিওটা করছি আমার এই ছোট্ট ভাঙা ঘরটাকে আপনাদের সাথে একটু ভিডিও আকারে মানে হোম ট্যুর হিসাবে রেখে দেই। এই তো প্রথম রুমটাতে ঢুকলাম, এখানে রেখেছি প্রথমে ডাইনিং টেবিল। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেয়া, তার মানে বুঝতে পারছেন স্পেশাল। আর আমাদের খাটটা হচ্ছে এখনও টিনের ঘরেই আছে ওই পাশে, ওটাতে হচ্ছে মিস্ত্রিরা থাকছেন।
আর এই পাশে কিছু ফার্নিচার আছে, আপনাদের সাথে একটু শেয়ার করবো, কারণ ডাইনিং টেবিলটা আমাকে রিপেয়ার করতে হবে, উপরের অংশটা চেঞ্জ করতে হবে। এমনি পুরো কাঠটার চেয়ার সব ভালো আছে। আর এই তো ফ্রিজ রাখা আছে, আর ফ্রিজের পাশেই হচ্ছে একটা ট্রাঙ্ক, এটা আমার শাশুড়ি মায়ের। তো ট্রাঙ্কের উপরে একটা টেবিল ফ্যান, ওটা দিয়ে হচ্ছে আমরা ডাইনিংয়ে যখন খাওয়া দাওয়া করি তখন ওই ফ্যানটা ছাড়তে হয়, কারণ সিলিং ফ্যানটা একটু দূরে, ওটার বাতাস লাগে না। আর এর উপরে যে আমি ওয়াটার কেটলিটা নিয়ে এসেছি ইলেকট্রিক যেটা। আর এই তো দুটা ক্যানভাস, ওই পাশে ডিমের খোসা দিয়ে করা, এটা অবশ্য আমি সব প্রস্তুতি করেছি, আর এই কাজটা কিন্তু সমাপ্ত করেছে আমার ননদ পান্না। আর এখানে আমাদের ব্যাগগুলা রেখেছি, এগুলা হচ্ছে আমার যে ড্রেসিং টেবিলের টুল, তারপরে হচ্ছে সোফার টুলের উপরে ওইদিকে রাখা আছে। আর এইটা একটা বেড, এই বেডটা হচ্ছে আমি জানি না আসলে এই বেডটা কার, এটা ছিল হচ্ছে পান্না যে ঘুমাতো সেই রুমে, তো সেই খাটটা এখানে এনে বিছানো হয়েছে। আর এই তো আমার সেই বাবার বাড়ির দেওয়া সোফা, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখনও কিন্তু দেখেন 20-22 বছর আগের সোফা সেট এখনও কিন্তু কত ভালো আছে, কাঠটা কত ভালো ছিল। এগুলো শুধু বার্নিশ করলে একদম নতুনের মতো হয়ে যাবে। আর এই পাশে টিভি রাখা আছে, আর টিভিটা তো এখন ট্রাঙ্কের উপরে রাখা হবে। আর পাশেই হচ্ছে ড্রেসিং টেবিল, আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু হাতিলের, সাথে সামনে আছে টুল রাখা। আর এই পাশটাতে আমরা আমাদের প্রয়োজনীয় যে মানে ড্রেসিং টেবিলে যা রাখা যায় সেগুলো রেখে দিয়েছি। আর এই পাশে একটা র্যাক, আর এই র্যাকটা কিন্তু পরিষ্কার করার জন্য বেশ চেষ্টা করা হয়েছে, ময়লা নেই, এগুলা হচ্ছে একদম কঠিন একটা দাগ, সে দাগগুলো উঠে নাই। তো আপাতত কাজের জন্য আমরা এখানে ব্যবহার করছি। আর পাশে হচ্ছে চাল রাখার ড্রাম। আর এই তো গাছের কিছু আম আছে এখানে। আর এখন কিন্তু গাছে একদমই আম নেই, একটা গাছে কয়েকটা আম আছে, সেগুলা পাকতে নাকি অনেক সময় লাগবে, তো আমরা খেয়ে যেতে পারবো না ওইটা। আর এই তো এখানে সোফার উপরে হচ্ছে একটা রাইস কুকার রাখা। আমরা তো বেশিরভাগ সময় রান্না করলাম ভাত, এবার রাইস কুকার একটু কমই রান্না করা হয়েছে, খড়ির চুলায় রান্না করছি বেশি বেশি ভাত যেহেতু। আর সোফা সেট আছে, পাশেই হচ্ছে স্টিলের আলমারি। আর এই যে স্টিলের আলমারি, তারপরে এই যে শোকেস, তারপরে পাশের যে ড্রেসিং টেবিল, এই দুই তিনটাই হচ্ছে আমার। আর হচ্ছে এই পাশে কিচেন র্যাকটাও আছে। আর ড্রেসিং টেবিলের এই কাজ আমাদের যখন বাবা ফার্নিচার দিল তখন এই কাজগুলো না খুবই পপুলার। প্রথমে কিন্তু এত কাজ ছিল না, তো আমার তো কাজের এগুলো পছন্দ না। আর আমি ছিলাম শ্বশুর বাড়িতে, আর আমার আব্বা হচ্ছে এগুলো আমাকে সারপ্রাইজ হিসেবে ফার্নিচারগুলো দিছে। আমি ডিজাইন দিতে পারি না, ওনার যা পছন্দ উনি সেভাবে দিছে। আসলে মিস্ত্রিরা বলছে এখন কাজের ট্র্যাডিশন, এই যে আলনাটাও এটাও আমার বাবার বাড়ি থেকে দেওয়া।
তো আসলে এই ফার্নিচারগুলো কতদিন যে ব্যবহার করা হয় না, এগুলা তো আগে এক রুমে সুন্দরভাবে সাজানো ছিল, এখন তো ছড়ানো ছিটানো। আর এই খাটটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, এটাও হাতিল থেকে নেয়া। তো এই রুমটাই মূলত হচ্ছে আমার বিয়ের পর থেকে আমি এই রুমে থাকতাম, এটাই ছিল আমার বেডরুম। তখন কিন্তু একভাবে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, আর তখন নতুন ঘর ছিল, কত সুন্দর কত।
ছিল। আর যে ভাত বসাইছি, শুধু এই ভাতটাই হবে আজকে, আর কোনো রান্না টান্না নাই। আর এই যে একটা বালতি কেনার কথা ছিল, তো বালতি কিনবো। আমার হাজবেন্ড বলছিল যে 2 লিটারে একটা 2 কেজির একটা ইয়ে কিনলেই, মানে পাউডার কিনলেই কিন্তু বালতি পাওয়া যায়, তো ওটা নিয়ে আসি। তো যে বালতি নিয়ে আসছে, এইটার জন্য একটা বালতি পাওয়া গেছে। আর ওই তো বললাম ওখান থেকে কিন্তু আমার এই ট্রাঙ্কটা এখানে আনতে হবে, কারণ ওটার মধ্যে অনেক কিছু আছে, ওটার বাইরে রাখা যাবে না। এই যে বৃষ্টি আসে, এই দিক দিয়ে হচ্ছে পানি আসে, এই যে দেখেন পানি আসা শুরু হয়েছে। আর এই জায়গায় হচ্ছে পানি পড়ে, জোরে বৃষ্টি হলে এই জায়গাটাতে পানি পড়ে, উপর থেকে পানি পড়ে। তো পানি পড়ে, এটা এখানে রাখা যাবে না। তো এই টুকটাক কাজ করব, এর মাঝে হচ্ছে বৃষ্টি চলে আসলো। এই আমার কাজ অবশ্য শেষ। এখন হচ্ছে এই আমার ডাইনিং টেবিল, আর আমার এই ডাইনিং টেবিলটাও কিন্তু আমার বাবা সেই 2002 সালে আমার জন্য তৈরি করেছিল, এত সুন্দর ডিজাইন করে, নিচেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। তো আমি এটাকে রিপেয়ার করে নিয়ে, আর সুন্দর চেয়ারগুলো এখনও মজবুত আছে, শুধু উপরের এই অংশটা চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করে সুন্দর করে এটা ডাইনিংটা রেডি করে নিব। আর এই যে আমার সোফা প্লাস সেন্টার টেবিল।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।